Hello friends, welcome to my channel. আজকের ভিডিওতে আমি আলোচনা করব নিউজ পেপার রিডিং নিয়ে। তো বন্ধু দেখো, এখানে আমি একটা নিউজ পেপারের কাটিং নিয়েছি। তো এই নিউজ পেপারের কাটিংটা আমি বাংলাতে এক্সপ্লেন করব। তো তোমরা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো বন্ধু দেখো, এখানে হেডিংটা কী আছে? Teen who wrote board exam with feet get 78%. তো বন্ধু দেখো, এখানে টিন, টিন মানে কি? টিন মানে টিনেজার বয়সীদেরকে টিন বলা হয়। তো টিনেজার বলা হয় 13 থেকে 19 বছর বয়সীদেরকে। ওকে, তো এখন 13 থেকে 19 বছর বয়সী একজন লিখেছিল, এখানে রোট মানে লিখেছিল। ওকে, রাইট হচ্ছে এর প্রেজেন্ট ফর্ম। ওকে, রাইট, তারপরে হচ্ছে রোট, রোট হচ্ছে পাস্ট ফর্ম, are written মানে হচ্ছে 3 নম্বর ফর্ম। ওকে, যেটাকে আমরা পাস্ট পার্টিসিপল বলি। তো সে দেখো পা দিয়ে লিখেছিল আর গেট 78%, 78% marks পেয়েছে। তো বন্ধু দেখো, হেডিংটা আমি আরেকবার আরেকবার আলোচনা করছি। একজন টিন, যার বয়স 13 থেকে 19-এর মধ্যে, সে বোর্ড এক্সাম লিখেছিল এবং 78% মার্কস পেয়েছে, পা দিয়ে লিখেছিল। তো বন্ধু দেখো, এই অংশটা আমি খুব ভালো করে আলোচনা করছি, তো তোমরা অবশ্যই খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখো। তো দেখো, এখানে কিভাবে শুরু হয়েছে নিউজ পেপারটা। A physically challenged student from Maharashtra's Latur district who wrote the class 12 examination with his feet overcome hurdles to score 78% marks and is determined to become an IAS officer. তো বন্ধু খুব ভালো করে দেখো, এ ফিজিক্যালি চ্যালেঞ্জ স্টুডেন্ট। তো ফিজিক্যালি চ্যালেঞ্জ এর মানে হলো বিকলাঙ্গ। ওকে, তো একজন বিকলাঙ্গ স্টুডেন্ট, তার বাড়ি কোথায়? দেখো এখানে আছে from Maharashtra's Latur district. Okay, তো মহারাষ্ট্রতে যে লাটুর ডিস্ট্রিক্ট আছে সেখানে তার বাড়ি। হু রোট, রোট মানে লিখেছিল, the class 12 examination, class 12-এর যে পরীক্ষা হয়েছিল সেটা, উইথ his fit, তার পা দিয়ে লিখেছিল। ওকে, ওভারকাম হার্ডিয়েলস, হার্ডিয়েলস মানে প্রবলেমস। ওকে, হার্ডিয়েলস মানে কি? প্রবলেমস, প্রবলেমস মানে সমস্যা। তো তার সমস্যাকে ওভারকাম করেছিল, তার সমস্যাটাকে সে জয় করতে পেরেছিল। ওকে, হার্ডিয়েলস মানে প্রবলেমস বা তোমরা ডিফিকাল্টিস বলতে পারো, অবস্টাকেলস বলতে পারো। Okay, to score 78% marks, এবং সে 78% মার্কস পেয়েছে। And is determined to become an IAS officer, এবং ডিটারমাইন্ড করা মানে সে মনস্থির করেছিল। ওকে, ডিটারমাইন্ড মানে মনস্থির করা, সে মনস্থির করেছিল যে সে একজন আইএএস অফিসার হবে। তো দেখো আরেকবার এখানে পড়ছি, a physically challenged student from Maharashtra's Latur district, একজন শারীরিক বিকলাঙ্গ ছাত্র যার বাড়ি মহারাষ্ট্রের লাটুর ডিস্ট্রিক্টে, who wrote the class 12 examination with his feet, যে ক্লাস 12-এর যে এক্সাম হয় সেটা পা দিয়ে লিখেছিল, ওভারকাম মানে জয় করেছিল, the হার্ডিয়েলস মানে প্রবলেমসগুলোকে, to score 78% marks, এবং 78% মার্কস পেয়েছে পা দিয়ে লিখে, তার বাড়ি মহারাষ্ট্রের লাটুর ডিস্ট্রিক্টে। And is determined to become, এবং সে মনস্থির করেছে যে সে একজন আইএএস অফিসার হবে, determined to become an IAS officer. Okay, আশা করি এই অংশটা তোমরা বুঝতে পারলে। তো নেক্সট দেখো কী আছে। বর্ন উইদাউট আর্মস, উইদাউট মানে ছাড়া আর আর্মস মানে হাত। ওকে, সে জন্মগ্রহণ করেছিল হাত ছাড়া, মানে সে যখন জন্মগ্রহণ করেছিল তার কোনো হাত থাকেনি। গস শেখ, তার নাম হচ্ছে গস শেখ। ওকে, এ স্টুডেন্ট, একজন ছাত্র, ইন the science stream, say science নিয়ে পড়তো। ওকে, রিফিউজড, সে রিফিউজ করা মানে প্রত্যাখ্যান করা। Okay, refused to take the help of an exam scribe. Okay, সে প্রত্যাখ্যান করেছিল একজন রাইটার নিতে। তো দেখবে যারা শারীরিকভাবে অক্ষম হয় তারা অনেক সময় রাইটার নিয়ে এক্সামে লিখে। ওকে, এখানে এই যে স্টুডেন্টের নাম কি না গস শেখ। ওকে, সে যখন জন্মগ্রহণ করেছিল তার কোনো হাত থাকেনি এবং সে সায়েন্স স্ট্রিম নিয়ে পড়াশোনা করেছিল এবং সে যখন এক্সাম দিয়েছিল সে কোনো রাইটার নেয়নি। এখানে স্ক্রাইব মানে হচ্ছে রাইটার। ওকে, রাইটার মানে লেখক। যারা শারীরিকভাবে বিকলাঙ্গ হয় তারা অনেক সময় এক্সাম হলে রাইটার নিয়ে যায় এবং সেই রাইটার লিখে এবং সে বলে। ওকে, তো তারপর দেখো কী আছে, রোট, রোট। তো দেখো এরপর কি আছে। তো বন্ধু, তোমরা অবশ্যই খুব ভালো করে ভিডিওটা দেখো। রোট উইথ his টোস, সে লিখেছিল তার পা দিয়ে। ওকে, ডিউরিং the examination, এক্সামিনেশনের সময়, for the higher secondary certificate conducted in March. Okay, তো এখানে সে পা দিয়ে লিখেছিল এক্সাম হলে এবং এই এক্সামটা আয়োজিত হয়েছিল মার্চ মাসে। ওকে, তো নেক্সট দেখো কী আছে। The results of the examination were declared earlier this week. আর এই এক্সামের যে রেজাল্ট সেটা প্রকাশিত হয়েছিল অনেক আগেই এই সপ্তাহের। ওকে, এখানে ডিক্লেয়ার করা মানে কি? ঘোষণা করা। এখানে এক্সামের যে রেজাল্ট, এক্সামের যে ফলাফল সেটা অনেক আগেই প্রকাশিত হয়েছিল এই সপ্তাহের। এরপর দেখো কি রয়েছে, Hailing from a small village, আর তার বাড়ি রয়েছে একটা ছোট্ট গ্রামে। ওকে, এই যে বিকলাঙ্গ স্টুডেন্টের কথা বলা হচ্ছে সে একটি ছোট্ট গ্রাম থেকে এসেছে। Okay, the 17 year old, তার বয়স হচ্ছে 17 বছর, কমপ্লিটেড his schooling, সে তার স্কুলের পড়াশোনা কমপ্লিট করেছিল, সম্পূর্ণ করেছিল কোথায়? At Renuka Devi Higher Secondary Ashram School in, দেখো ইন কি আছে। তো সে কোথায় স্কুলটা কমপ্লিট করেছিল? সে যে স্কুলে পড়তো সেই স্কুলের নাম রেণুকা দেবী হায়ার সেকেন্ডারি আশ্রম স্কুল। ওকে, আর এই স্কুলটা কোথায় আছে? In Basantnagar. Okay, in Basantnagar Tanda, টন্ডাতে এই স্কুলটা ছিল, বসন্তনগরের যে টন্ডা আছে সেখানে। Where his father works as a peon, আর যেখানে তার বাবা ছিল একজন পিয়ন, পিয়নের কাজ করতো। ওকে, পিয়নের কাজ করতো তার বাবা। এরপর দেখো কী আছে, গস স্টার্টেড রাইটিং, আর গস লেখা শুরু করেছিল। এখানে রাইটিং মানে কি? লেখা, আর স্টার্টেড মানে শুরু করা। ওকে, তো দেখো কি রয়েছে, Ghosh started writing Numbers and letters. Okay, number মানে কি? সংখ্যা লেখা। অ্যান্ড লেটার্স মানে কি? লেটার মানে অক্ষর। অক্ষর লেখা শুরু করেছিল when he ওয়াজ 4, যখন তার 4 বছর বয়স, তখন থেকে সে তার লেখালেখি শুরু করেছিল। আর লেখার মধ্যে সে নাম্বার সংখ্যা লিখত এবং লেটার্স লিখত। লেটার্স মানে অক্ষর। ওকে, নেক্সট দেখো কী আছে। His primary teachers got him to practice writing with his toes. আর তার যে প্রাইমারি স্কুলের যে শিক্ষক ছিল, সে তাকে কী করেছিল? প্রাইমারি স্কুলের শিক্ষকরা তাকে শিখিয়েছিল কিভাবে পা দিয়ে লিখতে হয়। এরপর দেখো কী আছে। He appears for exam papers, say exam দিয়েছিল, জাস্ট লাইক আদার স্টুডেন্টস, অন্যান্য ছাত্রদের মতো, উইদিন the duration, সঠিক যে একটা এক্সামের সময় থাকে সেই সময়ের মধ্যেই সে পেপারটা দিয়েছিল। তো খুব ভালো করে দেখো, He appears for exam papers just like other students within the duration. সে এক্সামে বসেছিল এবং পেপারগুলো আনসার যখন করছিল, সে একটা নির্দিষ্ট সময় নিয়েছিল। এক্সামে যে সঠিক ডিউরেশন থাকে, সেই সময়ের মধ্যে সে কমপ্লিট করেছিল অন্যান্য স্টুডেন্টের মতো। নেক্সট দেখো কি আছে। তো বন্ধু, তোমরা খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখো এবং বোঝার চেষ্টা করো। এরপর দেখো রয়েছে, He takes care of all his work, সে তার সমস্ত কাজের যত্ন নিত। ওকে, সেড his father Amjad, তার বাবা, তার নাম হচ্ছে আমজাদ, সে বলেছিল যে সে তার সমস্ত কাজের যত্ন নিত। এরপর দেখো, টকিং টু পিটিআই, পিটিআইকে সে বলেছে কি? গস সেড, গস বলেছে, সিন্স চাইল্ডহুড, ছোটোবেলা থেকেই, ওকে, শৈশব থেকেই, I have dreamed, যে সে স্বপ্ন দেখেছে, অফ সার্ভিং my country, যে সে দেশের জন্য কাজ করছে, ছোটোবেলা থেকেই এটা সে স্বপ্ন দেখেছে। Which is why, যে কারণে, I want to become an IAS officer, সেজন্যই আমি আইএএস অফিসার হতে চাই। ওকে, এখানে সে পিটিআইকে বলেছে যে সে ছোটোবেলা থেকেই স্বপ্ন দেখেছে যে সে দেশের জন্য কাজ করছে এবং একজন আইএএস অফিসার হতে চায়। তো আশা করি বন্ধু তোমরা বুঝতে পারলে। এখানে কি বুঝলে? যে একজন টিনেজার, অর্থাৎ এখানে টিনেজার বলতে আমরা কি বুঝলাম? টিনেজার মানে হচ্ছে 13 থেকে 19 বছর বয়সীদেরকে টিনেজার বলা হয়। তো এখানে যে বালকের কথা বলা হচ্ছে তার বয়স কত? 17। সে বোর্ড এক্সামে দিয়েছে 12 ক্লাসের এবং সেই এক্সামে সে পা দিয়ে লিখেছে এবং এক্সামে কোনো রাইটার নেয়নি। অন্যান্য স্টুডেন্টরা যেভাবে এক্সাম লিখে ওই সময়ের মধ্যেই সে এক্সাম দিয়েছে এবং তার একটা স্বপ্ন রয়েছে যে সে পরবর্তীকালে পড়াশোনা কমপ্লিট হওয়ার পর সে আইএএস অফিসার হবে এবং সে এটা স্বপ্ন দেখে এবং সে দেশের জন্য কাজ করতে চায়। ওকে, সে যে স্কুলে পড়ে সেই স্কুলের নাম কি? রেণুকা দেবী হায়ার সেকেন্ডারি আশ্রম স্কুল, আর এটা বাসন্তনগর টন্ডাতে অবস্থিত। ওকে, আর এই যে গল্পটা আমি এখানে তোমাদের সাথে শেয়ার করলাম, সেই গল্পটা কোথাকার গল্প না মহারাষ্ট্রের? মহারাষ্ট্রের একটা স্টুডেন্টের কথা এখানে বলা হচ্ছে। আর এভাবে এত পরিশ্রম বা এত জটিলতার মধ্যে থেকেও সে 78% স্কোর করতে পেরেছে এইচএস এক্সামে। ওকে, তো বন্ধু দেখো, এখানে আমি একটা গুরুত্বপূর্ণ নিউজ পেপারে কাটিং আলোচনা করলাম। তো আশা করি তোমরা বুঝতে পারলে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও।
ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা যারা চ্যানেলে প্রথম এসেছো, তোমরা অবশ্যই প্লেলিস্টে যাও, সেখানে আরও ইন্টারেস্টিং ভিডিও পাবে আর প্রতিটা ভিডিও তোমাদের জন্য হেল্পফুল হবে। তো নেক্সট ভিডিও নিয়ে পরবর্তীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। Thank you for watching my video.